আমার মামা শ্বশুরের ফ্যামিলির লোকজন হচ্ছে তাদের বিয়েতে গেছে, তার ফ্যামিলির কজন ছিল? তার তো সবই তো ছিল বোনের ফ্যামিলির লোকজন। তো ওইভাবে তারা ব্লগ করছে বিধে আপনাদের মনে হয়েছে পুরো পরিবার ছিল।
অন্তরার বোন ইতির বিয়েতে রাগ করে যায়নি রাকিবের পরিবারের কেউই, শুধুমাত্র রাকিব ঋতু গিয়েছিল সমাজ রক্ষা করতে। এবার ইতির বিয়ের হাড়ির খবর ফাঁস করে দিয়েছেন মিথিলা। অন্তরার ছোট বোন ইতির বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা হয়েছে। বিয়েতে রাকিবের বাবা মা উপস্থিত ছিল না, এমনকি ইতির বেস্ট ফ্রেন্ড ঋতুও ছিল না এই বিয়েতে। যখন এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা হয়, তখন শুধু ঋতু আসে ইতির বিয়ে খেতে। রাকিবের বাবা মা বিয়েতে তারপরও যায়নি। এমনকি বিয়ের পরের বৌভাতের অনুষ্ঠানে অন্তরার শ্বশুরবাড়ি তথা রাকিবের পরিবারের কেউই ছিল না। রাকিব গায়ে হলুদ বিয়েতে থাকলেও বৌভাতে রাকিবও ছিল না। অন্তরা লাইভে সমালোচনা থেকে বাঁচতে বলেন, রাকিব বিয়েতে আনন্দ করে অসুস্থ, রাকিবের পরিবারের সবাই একসাথে অসুস্থ, তাই কেউই বৌভাতে আসতে পারেনি। বিয়ের প্রোগ্রাম করে কি কেউ অসুস্থ হতে পারে? তা আবার সবাই একসাথে কিভাবে অসুস্থ হলো? এই বিয়েতে যে রাকিবের পরিবারের আগে থেকেই ঝামেলা ছিল তা তো এখন স্পষ্ট। রাকিবের বাবা মা শুরু থেকেই অভিমান করেছিল, তারা ইতির বিয়েতে আসবে না। সমাজ রক্ষা করতে রাকিব শুধুমাত্র এই বিয়েতে ছিল। এবার একটি লাইভে মিথিলা বলেন, ইতির বিয়েতে শুধুমাত্র তার নিজের পরিবারের লোকই ছিল, রাকিবের পরিবারের কেউই ছিল না, কারণ রাকিবের বাবা মা এই বিয়েতে আসবে না। শুরু থেকেই ঝামেলা ছিল এটা নিয়ে। অন্তরার পরিবারের সাথে কখনোই মিল ছিল না রাকিবের পরিবারের। অন্তরার বাড়িতে রাকিবের বাবা মা কখনোই আসে না। অন্তরা রাকিবের বিয়েতে নাকি রাকিবের পরিবারের কেউই রাজি ছিলেন না। বিশেষ করে রাকিবের মা চাননি এই বিয়ে হোক, সে কারণেই নাকি এখনও মনোমালিন্য রয়েছে তাদের। আর এসব কারণেই ইতির বিয়েতে তারা যায়নি।